দর্শক মণ্ডলী, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের বিবিসি টু থ্রি সিক্স ফ্লাইটটি আর কিছুক্ষণের মধ্যেই হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করবেন। বাংলাদেশ এয়ারলাইন্স এর বিবিসি টু থ্রি সিক্স বহনকারী এতেই আছে তারেক রহমান। আর কিছুক্ষণের মধ্যেই দেশে মাটিতে পা রাখবেন এবং জনসম্মুখে আসবেন। আর কিছুক্ষণের মধ্যেই প্লেনটি টার্মিনালে ঢুকবেন এবং তারেক রহমান জনসম্মুখে শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলবেন এবং দেশের মাটিতে প্রায় সতেরো বছর পরে পা রাখবেন। আর কিছুক্ষণের মধ্যেই নামতে যাচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সের এই প্লেনটি। আর কিছুক্ষণের মধ্যেই নামবেন। এই যে প্লেনটি এখন উত্তরা দিয়াবাড়ি ক্রস করছেন, সেক্টর পনেরো হতে হযরত শাহজালাল এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে প্লেনটি রানওয়েতে প্রবেশ করবেন। বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের বিবিসি টু থ্রি সিক্সে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইতিমধ্যেই তিনি বাংলাদেশের মাটিতে এসে পৌঁছেছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই হযরত শাহজালাল এয়ারপোর্টে এসে পৌঁছাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন প্লেনটি অলরেডি রানওয়েতে প্রবেশ করে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই নামবে।
কম্বলটা সারা বারোটা দিয়ে না বলি।
আর কিছুক্ষণের মধ্যে তিনি আসবেন। অলরেডি তিনি এসে পড়েছেন, রানওয়েতে প্রবেশ করেছেন প্লেনটি বাংলাদেশের বিবিসি টু থ্রি সিক্স রানওয়েতে প্রবেশ করে গেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। বাংলাদেশ এয়ারলাইন্সের বিবিসি টু থ্রি সিক্স ইতিমধ্যে রানওয়েতে প্রবেশ করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন প্লেনটি কীভাবে অবতরণ করছেন।
বাংলাদেশ এয়ারলাইন্সের বিবিসি টু থ্রি সিক্স ফ্লাইটটি ইতিমধ্যে হযরত শাহজালাল বিমানবন্দরে এসে পৌঁছেছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই ফ্লাইটটি। বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের বিবিসি টু থ্রি সিক্স ফ্লাইটটি ইতিমধ্যে হযরত শাহজালাল বিমানবন্দরে এসে পৌঁছেছেন এবং এখানেই রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর কিছুক্ষণের মধ্যেই ফ্লাইটটি বিমানবন্দরে এসে দাঁড়াবেন এবং তারেক রহমান এয়ারপোর্ট হতে বের হবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিবিসি টু থ্রি সিক্স ফ্লাইটটিতে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইতিমধ্যে তিনি বাংলাদেশের হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখেন খেয়াল করে, এই ফ্লাইটটি হযরত উসমানী সিলেটের উসমানী এয়ারপোর্ট থেকে সিলেট উসমানী এয়ারপোর্ট থেকে রওনা দিয়েছেন এগারোটা। আপনারা দেখেন এই সেই ফ্লাইটটি যেটা কিনা সিলেট থেকে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন সিলেট হতে চৌত্রিশ মিনিট আগে ছেড়েছিল এবং ইতিমধ্যেই হযরত শাহজালাল বিমানবন্দরে প্রবেশ করেছে। দেখতেই পাচ্ছেন আপনারা।